আপনি বাড়িতে বসে থাকবেন, আপনাকে কেউ বললো ফোন করি, হ্যাঁ দাদা একটা মেশিন 3000-এর মেশিন নিলে 50,000 ইনকাম হবে কি 60,000 ইনকাম হবে, আপনি তা
এই বন্ধুরা শুনে রাখুন কথাটা, এই কথা যদি কেউ বলে থাকে যে আপনি ঘরে বসে মাসে 60,000 টাকা ইনকাম করুন, কোনো পরিশ্রম নেই, এই প্রলোভনের জীবনে কোনোদিন পা দেবেন না।
এটা ফালতু কথা, জীবনে করবেন না, কারোর প্রলোভনে করবেন না।
এই জন্য কিন্তু অনেক অনেক লোক বরবাদ হয়েছে, অনেকের লাখ লাখ টাকা নষ্ট হয়েছে।
লোক ঠকেছে, অনেক লোক ঠকেছে, অনেক লোক নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, অনেকে এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, ঠিক আছে। হাঁসের রেজাল্ট কম, কিন্তু হাঁসের বাচ্চার দামটা বেশি, সেই কারণে মানে পুষি যায়, পুষি যায়।
হাঁসেরটা একটু কম আচ্ছা পুষিয়ে যায় আর কি। এখন বাচ্চার কেমন দাম আছে আজকের দিন
এখন আজকের দিনে বাচ্চার ভালো রেট আছে, প্রায় 40 টাকা আছে খাকি ক্যাম্বেলের রেট।
কত দাম আছে? জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা বর্তমানে আমি রয়েছি করিমপুরে, যেটা নদিয়া ডিস্ট্রিক্টের একেবারে লাস্ট প্রান্তে রয়েছি, পাশেই রয়েছে বাংলাদেশ বর্ডার। আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু একটা ইনকিউবেটরের উপরে ভিডিও। আমি কিন্তু ন্যাচারালি ফার্মের উপরে গিয়ে ভিডিও তৈরি করে থাকি, সাথে সাথে এই যে আজকের ইনকিউবেটর গুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু আপনারা অনেক বড় পর্যায়ে একটা ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনারা ঘরোয়াভাবে শুরু করতে চান, সাইড বিজনেস হিসেবে শুরু করতে চান, প্রথম অবস্থায় আপনাকে সেটাই করতে হবে। পরবর্তী ক্ষেত্রে গিয়ে ধীরে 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 গিয়ে বাড়ান, সে প্রসঙ্গ আগে গিয়েও জানাবো। এই যে দাদা রয়েছেন, দাদা কিন্তু ইনকিউবেটর লাইনে অনেকদিন ধরে যুক্ত রয়েছেন, আপনারা অনেকেই চেনেন। কেমন আছেন দাদা?
ভালো আছি, নমস্কার।
নমস্কার দাদা।
আমার পরিচয় হচ্ছে আমি অনিমেষ সরকার, আমার কোম্পানির নাম হচ্ছে সরকার ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারি।
হুম, আচ্ছা আচ্ছা, কতদিন ধরে কাজ করছেন ইনকিউবেটর নিয়ে?
আমি 6 বছর ধরে এই লাইনে আছি, 6 বছর।
6 বছর। আচ্ছা, 6 বছরে কতগুলো ফার্মার কে আপনি ইনকিউবেটর দিয়েছেন?
দেখুন, ফার্মার ভাইরা তো সব ইনকিউবেটর নেয় না, আবার কিছু লোক এমনি মেশিন নিয়েও বিজনেস করে।
হুম হুম,
এরকম আমাদের প্রায় 100-150-র উপরে ফার্মার ভাই মেশিন নিয়ে।
মেশিন নিয়ে বিজনেস করে বলতে?
ধরেন আপনার ফার্ম নেই, আপনি একটা বিজনেস করবেন, কিভাবে করবেন?
হ্যাঁ,
আমাদের সঙ্গে একটা মেশিন নিচ্ছেন, ডিম নিচ্ছেন, র মেটেরিয়ালস ডিম, ডিমটা নিয়ে গিয়ে মেশিনে বসাচ্ছেন, বসিয়ে যে বাচ্চাটা উৎপাদিত হচ্ছে সেই বাচ্চাটা মার্কেটিংয়ে বিক্রি করা, এটা একটা পর্যায়ের বিজনেস।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা
আর কিছু পর্যায়ে আছে মেশিন নিয়ে গিয়ে ফার্মে আপনি ডিম ফুটালেন, ডিম ফুটিয়ে সেটা ফার্মে ছেড়লেন, ফার্মে ছেড়ে আপনি মাংসের জন্য ডিমের জন্য করলেন, এটা একটা বিজনেস।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আমি আজকে আলোচনা করব কমার্শিয়াল বিজনেস নিয়ে। কমার্শিয়াল বলতে যারা 1000, 2000, 5000 নিয়ে ফার্ম করতে চাইছে, অনেক বড় প্রজেক্ট করতে চাইছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। ধরুন আমি একটা 10,000 মুরগি থেকে একটা খামার শুরু করতে চাইছি। আপনি তো ইনকিউবেটর বিক্রি করেন, আপনি একটা গাছের গোড়া, বুঝতে পারছেন, যেখানে জল দিলে পরে গাছটা বড় হবে, তারপরে ফল দেবে।
হ্যাঁ, বড় হবে
আপনার বিজনেসটা ঠিক সেরকম যে আপনার কাছ থেকে যে ইনকিউবেটর রয়েছে, আপনার কাছে যে ইনকিউবেটর গুলো রয়েছে, এই ইনকিউবেটর গুলো থেকে বাচ্চা ফুটবে, ডিম থেকে বাচ্চা ফুটলো, তারপরে সেগুলোকে বড় করে তারপর না আমার বিজনেসটা বড় হবে। এই জন্য বলা হচ্ছে যে আপনি হচ্ছেন গাছের গোড়া। এইটা যদি ঠিক থাকা যায় বা এইটা যদি ঠিক রাখা যায়, তাহলে কিন্তু বিজনেসটা অনেক দূর অব্দি চলবে দাদা, ঠিক কিনা?
অবশ্যই, অবশ্যই।
ঠিক কিনা? এইবারে আমার যেটা লক্ষ্য হচ্ছে, আমার যারা ফার্মার ভাইরা রয়েছে তারা চায় একটা ভালো বাচ্চা, বা একটা ভালো ইনকিউবেটর মেশিন, বাচ্চা দুই কারণে ভালো ফোটে। আমার যতটুকু এক্সপিরিয়েন্স রয়েছে সেটা হলো ইনকিউবেটরও ভালো হতে হবে, ডিমটাও ভালো হতে হবে।
ডিমটা ভালো হতে হবে, দুটোই ভালো হতে হবে।
এইবার ব্যাপার হচ্ছে আপনি তো শুধু ইনকিউবেটর বিক্রি করেন, একজন ফার্মারের সাকসেসের পিছনে আপনার কত পার্সেন্ট হাত রয়েছে?
একটা ফার্মারের পিছনে আমাদের সাকসেস বলতে দেখুন, আমাদের ফার্মার ভাইয়ের পিছনে আমরা 100% আমাদের হাত আছে।
কিভাবে?
কিভাবে বলতে দেখুন, সে তো নতুন, সে কিছু জানে না কিন্তু এই মেশিন সম্বন্ধে, মেশিনটা কিভাবে কি তৈরি হচ্ছে, কিভাবে কি উৎপাদিত করতে হবে, সে কিন্তু নতুন, সে জানে না।
হুম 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 হুম
তাকে আমরা প্রথম থেকেই একবারে বোর্ডিং অবধি কিংবা লেয়ার পর্যন্ত কিভাবে কি করতে হবে আমাদের সঙ্গে লেগে থাকলে আমরা তাকে পুরো গাইড দিয়ে দেবো।
হুম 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 এই পক্ষে নেই যে আপনি ঘরে বসে 60,000 টাকা ইনকাম করবেন, এই কথার পক্ষে নেই, আপনাকে মেহনত করতে হবে।
না আমি পারবো না, না আমি পারবো না দাদা, মেহনত করতে হবে, বিজনেস করতে হলে মেহনত করতে হবে। একটা আপনি গাছ লাগাবেন, ফল খাবেন, সেই গাছটা আপনি জল দেবেন, সার দেবেন না।
হুম, হ্যাঁ, এটা তো সত্যি কথা।
হ্যাঁ, আপনি বাড়িতে বসে থাকবেন, আপনাকে কেউ বললো ফোন করি, হ্যাঁ দাদা একটা মেশিন 3000-এর মেশিন নিলে 50,000 ইনকাম হবে কি 60,000 ইনকাম হবে, আপনি তা
এই বন্ধুরা শুনে রাখুন কথাটা, এই কথা যদি কেউ বলে থাকে যে আপনি ঘরে বসে মাসে 60,000 টাকা ইনকাম করুন, কোনো পরিশ্রম নেই, এই প্রলোভনের জীবনে কোনোদিন পা দেবেন না।
এটা ফালতু কথা, জীবনে পড়বেন না, কারোর প্রলোভনে পড়বেন না।
এই জন্য কিন্তু অনেক অনেক লোক বরবাদ হয়েছে, অনেকের লাখ লাখ টাকা নষ্ট হয়েছে,
লোক ঠকেছে, অনেক লোক ঠকেছে, অনেক লোক নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, অনেকে এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, ঠিক আছে, মানে বাইরে টাকা দেনা।
মানে টাকার দেনায়।
এবার 1 লাখ টাকা একটা বন্ধন থেকে নিয়েছে একটা গরিব মানুষ, একটা বন্ধন থেকে কিংবা যে কোনো বেকার সংস্থায় মানে মানুষের কাছ থেকে ধরেন ইন্টারেস্টে টাকা নিয়ে আমাদের কাছ থেকে মেশিন নিয়েছে।
হ্যাঁ, বন্ধনের লোন তো খতরনাক লোন। হুম
এরকম অনেক বন্ধু আছে তাদের কাছ থেকে মেশিন নিয়েছে, নেওয়ার পরে কি হয়েছে, বাচ্চাটা সে তুলে নি, তাহলে কি হয়, ডিমটা খারাপ, তাহলে সে ফেসে গেছে।
হুম
এবার হ্যাঁ ডিমটাও খারাপ দিয়েছে।
ডিমটাও দিয়েছে খারাপ।
অনেক বন্ধু আছে, বলবো না নাম করে বাজারে, ঠিক আছে, অনেক আছে ডিমের বাচ্চা উঠে না, ঠিক আছে।
হুম হুম
সেটা আপনাকে আসতে হবে, এসে দেখতে হবে, আমাদের সঙ্গে বসতে হবে, কথা বলতে হবে, যাচাই করতে হবে, আপনি ফার্ম দেখতে হবে, আরো 5 জায়গা আপনি দেখুন মেশিন, তারপরে আপনি আমার কাছে আসুন।
যাচাই বাছাই করতে হবে, ফার্ম দেখতে হবে। হ্যাঁ,
আমার কাছে এসে আমার একটা মেশিন নিতে হবে না দাদা, 5 জায়গায় দেখে তারপরে আপনি আমার কাছে আসুন, এসে তারপরে সাকসেস হন যে কোন মেশিনটা ভালো কোনটা খারাপ।
পাঁচ জায়গা দেখে তারপর আসবে।
মেশিনেরও ভালো কোয়ালিটি আছে, কমা কোয়ালিটি আছে। মেশিনের দাম কেউ বললো, আমি বললাম ধরেন 70,000 কি 1 লাখ, আরেকজন বললো একই মেশিন সেম দেখতে, আপনাকে বললো 50,000 দিব।
হুম হুম
এই নয় যে যখন 50,000 দিবে সে তো বাবার ঘরের মাল না, তার ঘরের মাল না, সেও তো কিনে নিয়ে এসে বিজনেস করছে, আমু কিনে নিয়ে এসে করছি, হয়তো 1 টাকা লাভ সেও বেশি করছে, আমু করছি, লাভ কম বেশি করবে সবাই।
হুম হুম
তাই বলে এই না যে 50,000 টাকার মাল 70,000 টাকার মাল 50,000 দিব, কোথায় থেকে দিব? তাহলে 20,000 টাকা নিশ্চয়ই কম হবে, ক্যাপাসিটি ডুপ্লিসিটি কিছু হবে, নাহলে তো সে কোথায় থেকে দিবে?
হুম নাহলে ডুপ্লিসিটি কিছু দেবে। এই যে মেশিনগুলো বিক্রি করছেন বা আপনি যে কাজগুলো করেন, সে কাজের সিস্টেমটা কি? আপনি কি সিস্টেমে কাজ করেন?
দেখুন আমার সিস্টেমটা হচ্ছে, একটা ইনকিউবেটর মেশিন যদি কেউ আমাকে অর্ডার দেয়, আপনি ধরেন এসে আমার ঘরে আসলেন, গোডাউনে আসলেন, যদি আপনার ছোটো ক্যাপাসিটি লাগে আমার কাছে স্টকে থাকে, আপনি যদি দেখেছেন স্টকে অনেক আছে, ছোট ক্যাপাসিটি নিলে সঙ্গে সঙ্গে সে পেয়ে যাবে।
হুম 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 স্টকে তো রয়েছে। হুম
এবার যদি কেউ বড় ক্যাপাসিটির নেয়, 5000, 10,000, 3000, 2000, 1000 এরকম যদি কেউ নেয়, সেগুলো আপনাকে অর্ডার দিতে হবে।
হুম হুম। ম্যাক্সিমাম কত ক্যাপাসিটি রয়েছে আপনার কাছে?
আমার কাছে 100 থেকে এখন 5000 পর্যন্ত আছে, আর 3000, 5000 সব ধরনের আছে।
এই পিছনে এগুলো 5000? আচ্ছা।
মেশিন নিতে হলো, মেশিনটা আমাকে বুক করলেন, বুক করার পরে মেশিনটা আমি তৈরি করলাম, তৈরি করতে তো একটা টাইম লাগবে, আজকে বললে তো কালকে হয়ে যাবে না।
হুম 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 হুম
মেশিনটা প্রসেসিং করবো, প্রসেসিং করার পর মেশিনটাকে আমি দেখবো আগে 48 ঘন্টা চালিয়ে মেশিনটা ঠিকঠাক হচ্ছে কিনা।
হুম হুম
দেখুন না, মেশিনটা আপনাকে দিলাম বাড়িতে, দেওয়ার পরে নিয়ে গিয়ে খারাপ হয়ে গেল, কিছু হলো, সেটা আমাকে এখানে আগে 48 ঘন্টা 24 ঘন্টা চালাতে হবে, চালিয়ে দেখতে হবে মেশিনটা ঠিকঠাক আছে, তবে আপনাকে আমি ডেলিভারি।
হুম হুম হুম। এইবার মেশিনে যে ডিমটা ফুটবে, ডিমটা কই পাবে?
ডিমটা সে যদি সে তার নিজের ফার্ম থাকে, সে নিজের ফার্মের ডিম সে বসাতে পারছে, যদি নিজের ফার্মে না থাকে সে আমার সঙ্গে ডিম নিতে পারে, কিংবা সে অন্য জায়গা থেকেও ডিম নিতে পারে।
হুম হুম হুম। আপনার ডিমে কত পার্সেন্ট বাচ্চা ফুটবে?
আমি 80 থেকে 85 মুরগির ক্ষেত্রে
লোক যে বলে 90% ফুটবে।
দাদা, এটা যদি মুখে তো 100%ও বলা যায়, সেটা বললে তো হবে না, যেটা হবে সেটাই আপনাকে বলবো আমি।
হুম হুম।
আর হাঁসের ক্ষেত্রে 60 থেকে 65, 65, 60 থেকে।
65। হাঁস এত কম কেন?
হাঁসের কম কেন বলতে, হাঁসের খোসাটা মোটা, অনেক বাচ্চা ভিতরে থেকে মারা যায়, বেরোতে পারে না, সেই ক্ষেত্রে হাঁসের রেজাল্ট কম, কিন্তু হাঁসের বাচ্চার দামটা বেশি, সেই কারণে মানে পুষি যায়।
হুম হুম। হাঁসেরটা একটু কম। আচ্ছা, পুষিয়ে যায় আর কি। এখন বাচ্চার কেমন দাম আছে আজকের দিন
এখন আজকের দিনে বাচ্চার ভালো রেট আছে, প্রায় 40 টাকা আছে খাকি ক্যাম্বেলের রেট, আর হোয়াইট কিপিংয়ের রেট আছে 70 টাকা।
কত দাম আছে? আর মুরগি সোনালি?
মুরগির ক্ষেত্রে আপনার 22 টাকা রেট আছে।
বন্ধুরা, এটা হচ্ছে 3000 ক্যাপাসিটির একটা ইনকিউবেটর মেশিন। এদিকে রয়েছে 400 ক্যাপাসিটির, এদিকে রয়েছে 300 ক্যাপাসিটির, এদিকে রয়েছে 700 ক্যাপাসিটির, এইদিকে রয়েছে 100 ক্যাপাসিটির। দেখাবো যেহেতু কমার্শিয়াল মেশিনগুলো আজকের, তাহলে এটা থেকেই শুরু করব। দাদা, এটা কত ক্যাপাসিটির মেশিন রয়েছে সেটা তো আপনি বললেন, এই মেশিনটা একটু দেখান তো আমার দর্শক বন্ধুদের।
হ্যাঁ দেখুন, এই যে মেশিনটা,
হ্যাঁ, এ তো একেবারে প্লেন মেশিন, যে কেউ বানাতে পারবে দাদা।
না দাদা মেশিন যে কেউ বানাতে পারলে তাহলে আর বাচ্চা উঠবে না দাদা, বাচ্চার ডিম সিদ্ধ হয়ে যাবে, দুধ ভাইজে খেতে হবে।
আপনারা এমন কি করেন যে মেশিন যে কেউ বানাতে পারবে না?
এর মধ্যে দাদা কাজ আছে।
কিন্তু এর ভিতরে তো কোনো হিট নেই, তো ঠান্ডা হাওয়া।
এখন ঠান্ডা হওয়া, হিটটা আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে উঠবে, হিট টাইম লাগবে তো না।
আচ্ছা, হিট আস্তে আস্তে উঠবে। আচ্ছা, কদিনে বাচ্চা ফুটবে এর ভিতরে?
বাচ্চা 21 দিনে ফুটে, 21 দিন পাক্কা মুরগির ক্ষেত্রে, আর হাঁসের ক্ষেত্রে 28 দিন।
21 দিন পাক্কা মুরগির ক্ষেত্রে। আর নিচে যে ফগার টগার দিতে সেগুলো কই?
হ্যাঁ সব আছে, আপনাকে আমি দেখাচ্ছি।
এখন অব্দি আপনারা কোনো সেটিং করা নেই না?
সেটিং মানে পুরোটা রেডি নেই, আমি দেখাচ্ছি ফগার আপনাকে।
আচ্ছা, ও এইটা দেখাবেন আর কি, সব আর কি রেখেছেন আর কি।
হ্যাঁ এই তো ফগার আছে, এই যে ফগার, হ্যাঁ হ্যাঁ এই, হ্যাঁ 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 এটা 400 ক্যাপাসিটির।
আচ্ছা, এই মেশিনটা একটু দেখে নি। এটা মনে হয় 400 ক্যাপাসিটি, কিন্তু এই মেশিনটা কিন্তু অনেক সুন্দর একটা মেশিন দাদা। এত সাজিয়ে গুজিয়ে বানানোর কি মানে, তো মুরগির বাচ্চাই তো ফুটবে।
দাদা সাজি গুজি না বানালে মেশিনের কোয়ালিটি তো ব্যাপার আছে, ভালো কোয়ালিটির ব্যাপার নেই।
আচ্ছা,
এই যে ফগারের কথাটা বলছিলেন, এই যে দেখুন ফগারের কাজটা,
কই?
ও আচ্ছা, আবার ডিজেল লাইট আছে তো।
এই যে,
এই যে দেখুন বন্ধুরা, ডিজেল লাইট দিয়ে ফগার হচ্ছে, মানে দেওয়ার সাথে সাথে হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? যদি আজকে নিলে কালকে খারাপ হয়ে যায়?
এই মেশিনে গ্যারান্টি দাদা, এই মেশিনে 2 বছর, মানে ছোট মেশিনগুলো আপনার এই 300 থেকে 2 বছর, আর 300-এর নিচে 1 বছর।
2 বছর। আচ্ছা, কোন 300-র নিচে বলতে?
300-র নিচে বলতে এই যে এই মেশিনগুলো আছে, হ্যাঁ 300, 1 বছর গ্যারান্টি।
ওটা তো 300-র মেশিন, এটা তো না 1 বছর গ্যারান্টি।
এই যে এখানে একটা 200-র হচ্ছে, হ্যাঁ এগুলো 100-র, এগুলো হচ্ছে 1 বছর।
আচ্ছা, 200 হচ্ছে, এগুলো 100-র মেশিন, এগুলো মাছের পেটিতে করে।
হ্যাঁ মাছের পেটিতে, হ্যাঁ
এই যে দেখুন বন্ধুরা, মাছের পেটের ভিতরে দাদা ইনকিউবেটর বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এর দামও তো মানে বেশি না, 500-700 টাকা।
না না 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা।
তাহলে কত? আমি তো 500-700, আমি 2000 টাকা।
500 টাকা একটা কন্ট্রোলার আছে দাদা, ফ্যান আছে, লাইট আছে, একটা সেন্সার আছে, আপনি কি করে বলেন?
তার মানে কেউ যদি চায় 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
একটা পেটির দামই তো আপনি, একটা পেটির দামই 200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই?
না এর গ্যারান্টি ওয়ারেন্টি তাও আমরা কন্ট্রোলারটা 1 বছর দিয়ে থাকি, 1 বছর দিয়ে থাকি।
1 বছর। আচ্ছা, এই মেশিনটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দাম?
এই মেশিনটার গ্যারান্টি হচ্ছে 2 বছর, ওয়ারেন্টি হচ্ছে 5 বছর, 5 বছর।
5 বছর। আচ্ছা, দাম কত?
দাম হচ্ছে মাত্র আপনার 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। কত ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট দাদা, এই মেশিনের ডিসকাউন্ট আমি দিতে পারবো না, ডেলিভারিটা আমি 50% করে দেবো,
ডেলিভারি 50%, মানে
50% এটা পারবো। আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে যে কোনো জায়গায় ডেলিভারি 50% করে দেবো।
ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায়। আর এই মেশিনের দাম
এই মেশিনের দাম এটা হচ্ছে 14,000 টাকা দাম আছে, 14,000।
14,000। ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট আমি 500 টাকা করে দেবো বলেছি, 500 টাকা করতে হবে মাত্র।
মাত্র। ওর থেকে না দেওয়া ভালো,
দাদা তাহলে আপনাকে 15,000 বললে আমি 1,000 করতে পারতাম, সেটা কি ঠিক?
মানে 1000 ডিসকাউন্ট করতে পারতেন, 15,000 বললে।
হ্যাঁ 15,000 বললে 1,000 ডিসকাউন্ট, সেটা কি ঠিক হবে?
তাহলে বলেননি কেন?
বলিনি যেটা ন্যায্য রেট সেটা নেবো আমি।
আর ডেলিভারি
ডেলিভারি ছোটো মেশিনগুলো নিজেকে করতে হবে, ঠিক আছে, নিজেকে, হ্যাঁ গাড়ি নিয়ে আসতে হবে কিংবা বাসায় নিয়ে যেতে হবে, বাসায় চলে যাবে ছোটো মেশিনগুলো।
ছোট মেশিনগুলো নিজেকে গাড়ি নিয়ে আসতে হবে। আর এই পিচ্চি মেশিনটার দাম কত?
এই পিচ্ছি মেশিনটার দাম দাদা 10,000 টাকা।
10,000, 300 ক্যাপাসিটির মেশিন।
হ্যাঁ হ্যাঁ, 300 ক্যাপাসিটি মেশিন।
আচ্ছা, এটা দিয়ে ক টাকা ইনকাম? 10,000 উঠতে তোমার 3 বছর লেগে যাবে।
দাদা একটু দেখুন, এগুলো হচ্ছে শিকার জন্য, বাড়িতে শখ করে শিখবে, পালন করছে, একটা শখের মুরগি পালন করবে, তার জন্য এগুলো নতুন ফার্মার ভাই শিখছে, তার জন্য এইসব মেশিনগুলো।
আচ্ছা,
বিজনেস করতে গেলে কমার্শিয়াল ভাবে ভালো মেশিন নিতে হবে, বড় মেশিন।
তাহলে এই মেশিনগুলো,
হ্যাঁ এই মেশিনগুলো কমার্শিয়াল ভাবে নিতে হলে
আচ্ছা এই মেশিন কটা বিক্রি করেন মাসে?
মাসে এই মেশিন দুটো করে বিক্রি হয়।
দুটো।
হ্যাঁ এর থেকেও বড় হয়, 5,000-ও হয়।
আচ্ছা, তাহলে তো এই 6 বছর তো অনেক মেশিন বিক্রি করে ফেলেছে।
বিক্রি তো প্রচুর করছি দাদা, আমাদের কি খালি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যাচ্ছে।
বন্ধুরা, আপনাদেরকে কিন্তু এই মেশিনগুলো দেখালাম। এইবার কথা হচ্ছে, এখানে ছোট মেশিন রয়েছে, বড় মেশিন রয়েছে, এদিকে মেশিন রয়েছে, এদিকে মেশিন রয়েছে। সব মেশিনগুলোর ভিতরে যারা নতুন করে ফার্ম করতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
মেশিনের অভাব নেই, এখানে সব ধরনের মেশিন আছে, আসেন। হ্যাঁ তাদের জন্য দেখুন আমি বলবো নতুনভাবে ফার্ম করতে গেলে একটা ছোট মেশিন নিক, ছোট মেশিন নিয়ে আস্তে আস্তে সে বড় হোক।
হুম
আমি বলবো না যে আগেই সে 10,000 নিক, 5,000 নিক ফার্ম করুক, না না, আমার ডিসিশনে গেলে তাকে বলবো ছোট থেকে আস্তে আস্তে সে বড় হোক,
হুম আগে এই মেশিনগুলো নিতে বলবেন না। আচ্ছা, মানে ধীরে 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 করে, একবারে দরকার নেই।
আস্তে আস্তে ধীরে ধীরে করুন। আপনি একদিনে গাছের মাথায় উঠতে গেলে আপনি গাছের ডাল ভেঙে পড়ে যাবেন।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।